আসসালামু আলাইকুম, কথা বলছি Portugal 69 থেকে। আজকে ওয়ার্কিং টাইম হলো আপনার আঙ্গুর ফল বাগানে। দেখেন কি পরিমাণ আঙ্গুর ফল, সি আনবিলিভেবল ফল ধরছে। বাগানটা প্রায় আপনার প্রায় একটা এলাকার মতো, মনে হয় যে পুরো একটা ঢাকা সিটি, এমন একটা জায়গায়। সো হট ওয়েদার, দেখেন সি কি পরিমাণ ফল ধরছে, কি পরিমাণ ফল আছে বাগানে, দেখেন আনবিলিভেবল, অনেক ফল ধরছে বাগানে। সি সি অনেক বড় এরিয়া নিয়ে বাগানটা, দেখেন কি পরিমাণ ফল, কি পরিমাণ ফল, আনবিলিভেবল। চলেন আর একটু সামনে আগাই, পুরো বাগানটা দেখাই আপনাদেরকে। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে, কি পরিমাণ ফল আছে গাছে। বাগানটা অনেক সুন্দর। আজকে এই প্রথম আঙ্গুরের বাগানে working time. See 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 দেখেন পুরোটা বাগান, কি পরিমাণ ফল আছে বাগানে। সি আনবিলিভেবল ফল আছে বাগানে। সি মানে এত ফল ধরছে কল্পনার বাইরে। সি অনেক ফল ধরছে বাগানে, দেখেন কত বড় বাগান। এটার একবারে লাস্ট মাথা পর্যন্ত আপনার বাগানটা, ফল আর ফল। দেখেন কি পরিমাণ ফল, কি পরিমাণ ফল। সি দেখেন আমি হাঁটতেছি 5 মিনিট পর্যন্ত এখনো শেষ হয়নি। দেখেন কি পরিমাণ ফল আছে বাগানে দেখেন। সি, এখনও পাকে নাই, জাস্ট এটার আপনার আগাছাগুলো পরিষ্কার হচ্ছে। ওয়ার্কিং টাইম, লাঞ্চের টাইম, এই সময়টা একটা ব্লক করা আপনার। দেখেন তো বন্ধুরা, কি পরিমাণ ফল আছে বাগানে, কল্পনা করা যায় না। দেখেন দেখেন দেখেন। তো বন্ধুরা, আজকে আমার পেজটা সাপোর্ট করবেন, ফেসবুক ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন, ফেসবুক পেজটা সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।